হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি যে সিনেমাটি নিয়ে কথা বলবো সেই সিনেমাটার নাম হচ্ছে amar protigya। যেই সিনেমাটার পরিচালনা করেছিলেন স্বপন সাহা। আর স্বপন সাহা সেই আমলে বেশ কিছু সুপারহিট সিনেমা দিয়েছিল। এই সিনেমাটি 2005 সালে মুক্তি পাওয়া তামিল সিনেমা শিবাক্ষী সিনেমার রিমেক। এই সিনেমাটার বাজেট ও বক্স অফিস কালেকশন ব্যাপারে কোনো ইনফরমেশন আমি পাইনি। সিনেমাটি মুক্তি পায় 29শে ফেব্রুয়ারি 2008 সালে। এই সিনেমাতে মুখ্য চরিত্রে অভিনয় করেছিল Priyangshu Chatterjee, যিনি বলিউড সিনেমাতে অভিনয় করেছেন এবং তার কিছু বাংলা সিনেমাও আছে, তার মধ্যে এটিও একটি। Priyangshu Chatterjee ছাড়া এই সিনেমাতে অভিনয় করেছেন Priyanka ত্রিবেদী, rajotabhdutta, পাওলি দাম ও আরও অনেকে। তো যে আমার চ্যানেলে নতুন এসেছেন তার কাছে অনুরোধ, লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকুন, যাতে পরবর্তী ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে পেতে পারেন। তো চলুন এবার সিনেমার কাহিনীটি দেখা যাক। শহরে থাকে একটা ছেলে যার নাম হচ্ছে শিবা। সে বাবা ভাই বোন ছাড়া সে থাকে সেই শহরে একা। আর সেই শহরে একটা মেয়ের সঙ্গে তার সাক্ষাৎ হয়। মেয়েটি হচ্ছে Priyanka ত্রিবেদী, মানে এই সিনেমার নায়িকা। আর শিবা হচ্ছে Priyangshu Chatterjee. শিবা সেই শহরে সেরকম কোনো বড় কাজ করে না, সে যাই হোক একটা কাজ করে সে তার নিজের জীবন চালায়। অন্যদিকে সেই মেয়ে হচ্ছে বড় ঘরের মেয়ে, তার থাকে দুটি দাদা। শিবার সঙ্গে সেই মেয়ের একটা ভালো বন্ধুত্ব সম্পর্ক তৈরি হয় আর তাদের মধ্যে পরে ভালোবাসাও শুরু হয়ে যায়। সে মেয়েটির বাড়ির থেকে জানতে পারে যে সে একটা সাধারণ ছেলেকে ভালোবাসে এবং তাকে ছাড়া সে থাকতে পারবে না। তো সেই বাড়ির সেই মেয়েটার দুই দাদা চলে আসে সেই ছেলের সঙ্গে কথা বলতে। দুই দাদার কথাতে এমনটা বোঝা যায় যে তারা সেই ছেলেটাকে কিনে নিতে চাইছিল, কিন্তু ছেলেটি এতে অস্বীকার জানায় আর ছেলেটি তাদেরকে তার জায়গা থেকে বের করে দেয়। পরে সেই মেয়েটিকে শিবা মানে Priyangshu Chatterjee সে তার জীবন কাহিনী বলে তার ছোটোবেলার গল্প। সে শিবা কোনো সাধারণ ঘরের ছেলে না, সে ছিল একটা বড় ঘরের ছেলে। বড় ঘরের ছেলে শিবা। আর শিবার এক দাদাও থাকে, আর থাকে তাদের মা বাবা। শিবা গল্পতে সে মেয়েটাকে এটাও বলে যে সে এখানে কি করে এসেছিল। গ্রামের মেলার মধ্যে তার দাদা সে তার ভাইকে মানে শিবাকে বলে বাজি আনতে। তো বাজি নিয়ে আসে আর বাজি সেই ছেলেটা মানে শিবার দাদা ফাটাতে থাকে মেলার মধ্যে। আর বাজির আঘাতে একটি মেয়ের চোখ নষ্ট হয়ে যায়। দিয়ে শিবার উপরে তার দাদা দোষ চাপিয়ে দেয় আর দাদাকে বাঁচাতে শিবা সেই দোষ নিজের ঘাড়ে নিয়েও নেয়। আর শিবাকে তার বাবা এই গ্রাম থেকে চলে যেতে বলে আর সে গ্রাম থেকে বেরিয়ে যায়, চলে আসে এই শহরে। দিয়ে সে বড় হয়ে সেখানে থাকতে শুরু করে।
অন্যদিকে শিবার দাদা রজতাভ দত্ত, সে হচ্ছে একটা বাজে মানুষ। সে তার মায়ের উপরে খুব অত্যাচার করে আর মাকে খুব খারাপ অবস্থায় রেখে দেয় এবং তাদের বাবা মারা যায়, কিন্তু তার ভাই যে বেঁচে আছে সে খবর সে রাখে না। শিবা ও শিবার দাদার একটা ছোট বোনও থাকে, যেই বোনের বিয়ে হয়ে যায় আর বোনের খুবই আর্থিক সমস্যা থাকে। তো শিবা চলে আসে তার গ্রামে বাইকে করে। বাইকে করে আসার পরে সে দেখতে পায় তার মাকে খুবই খারাপ অবস্থায়, দেখতে পায় তার মায়ের গায়ের শাড়ি ছেঁড়া ফাটা। অন্যদিকে তার বোনকেও সে দেখতে পায়, তার বোনের অবস্থা খুব খারাপ ছিল, তার বোনের একটা মেয়েও ছিল। শিবা তার পরিচয় কাউকে দেয় না, সে গ্রামে থাকে অন্য এক পরিচয়ে। আরেকদিকে শিবার দাদা রজতাভ দত্ত, সে ভোটে দাঁড়াবে, তো তার বোন, সেই বোনকেও শিবা মানে তার ছোটদা, সে কিন্তু তার বড়দার বিরুদ্ধে ভোটে দাঁড়ানোর চেষ্টা করে, এমনকি ভোটে দাঁড় করিয়েও দেয়। রজতাভ দত্ত সে নিজের ভোটে জেতার জন্য নায়িকা ঋতুপর্ণা সেনগুপ্তকে নিয়ে আসে, কিন্তু জয় তার বোনেরই হয় আর তার বোন জিতে যায় ভোটে। তো দুই ভাই শিবা ও শিবার দাদা আর শিবার একটা ছোট বোন। তো শিবার দাদা চায় যে সব সম্পত্তি তার হবে, সে তার ভাইকে কানা করেও দিতে চায় না। তাই নিজের জীবিত ভাইকে সবার সামনে মৃত ভাই বলে প্রমাণ করাতে চায় অন্য একটা লোককে দেখিয়ে। কিন্তু সেখানে চলে আসে শিবা। শিবা এসে সেই লোকটার কাছে একটা চিঠি ভরে দেয়। সেই চিঠিতে এমন কিছু লেখা থাকে যে তার দাদা, শিবার দাদা বলে ওঠে যে এ আমার ভাই নয়। যাই হোক, একটা বাড়ির বড় ছেলে, সে তার ভাইয়ের প্রতি, বোনের প্রতি, নিজের মায়ের প্রতি যে একটা বাজে ব্যবহার করতে পারে, সেটা সত্যি অবাকের। তো চলতে চলতে পরে একে অপরের সঙ্গে সবার সঙ্গে সবার মিল হয়ে যায়। তো ফ্রেন্ডস, এই ছিল সিনেমার সংক্ষিপ্ত কাহিনী। সিনেমাটা একটু পুরাতন সিনেমা, আর এই সিনেমাটা পরিচালনা করেছিলেন স্বপন সাহা। এই সিনেমাটি মুক্তি পায় 29শে ফেব্রুয়ারি 2008 সালে। এই সিনেমাটা হচ্ছে তামিল মুভির রিমেক শিবা কাশি। সিনেমাতে প্রত্যেক কটা ক্যারেক্টারের অভিনয় ছিল খুবই দুর্দান্ত। তো প্রিয়াংশু চ্যাটার্জির কিছু বাংলা সিনেমা আছে, মনের মানুষ, জিতের সঙ্গে বিধাতার লেখা। তো প্রিয়াংশু চ্যাটার্জির বেশি বলিউড সিনেমা নেই, বেশি টলিউড সিনেমা নেই, তবে প্রিয়াংশু চ্যাটার্জিও একজন ভালো অভিনেতা আর তারও হিন্দি বাংলা মিলে বেশ কিছু সিনেমা আছে, তার মধ্যে এটিও একটি।
এই সিনেমাতে লাবণী সরকারের ছিল মায়ের চরিত্র, আর তার ছেলে ছিল রজতাভ দত্ত ও Priyangshu Chatterjee. আপনারা কাহিনী শুনে বুঝতে পেরেছেন। তো লাবণী সরকার ইমোশনাল সিনগুলো, মায়ের সিনগুলো বেশ সুন্দরই করতে পারে, সেটা আমরা অনেকেই জানি। তো my all friends, এই সিনেমাটি মুক্তি পায় 29শে ফেব্রুয়ারি 2008 সালে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে পেতে পারেন। আমি সিনেমার ভিডিও দিয়ে ভিডিও বানাই না, আমি এর আগে কটা ভিডিওতে বলেছি, আমি ছবি কেটে ছবি বানিয়ে তারপরে আমি ভিডিও বানাই। তো সে যাই হোক, আমার একটু খাটনিটা বেশি পড়ে যায়। আর সিনেমার ভিডিও দিয়ে যদি আমি ভিডিও বানাই, আমার ভিডিওতে ভিউজও বেশি আসবে, লাইকও বেশি আসবে, সাবস্ক্রাইবও খুব বেশি হবে। কিন্তু ওইভাবে বানালে হয়তো আমার চ্যানেলে বেশি দিন টিকবে না, ওই জন্য আমি বানাই না। তো যাই হোক ফ্রেন্ডস, আপনারা ভালো থাকবেন।